Company SG109 drone camera বন্ধুরা দেখতে পাচ্ছেন, উপরে সেন্সর দেখা যাচ্ছে। এই ড্রোন ক্যামেরা দিয়ে 4K video record করতে পারবেন, ঠিক এরকমভাবে দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ভিডিও রেকর্ড করে। এবং এইটা হচ্ছে SG109 MAX ZLL কোম্পানির, এটাও কিন্তু আপনারা খুবই স্মুথলিভাবে উড়াইতে পারবেন এবং এটা দিয়েও কিন্তু দারুণ মাপে 4K video record করতে পারবেন, যেমনটা এই ভিডিও দেখতে পাচ্ছেন। এবং এইটা হচ্ছে ZLL company SG109 Pro drone camera white colour, এবং এই ড্রোন ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা ভালো মানের ভিডিও ফুটেজ নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, এখন এক এক সব কিছুই আনবক্সিং করে দেখাবো আপনাদের মাঝে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আপনাদের মাঝে SG109 যে ড্রোন ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তিনটা ক্যাটাগরি আমি নিয়ে এসেছি। একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা SG109, এটা ম্যাক্স ড্রোন ক্যামেরা, এটা হচ্ছে হোয়াইট কালার, রিমোটে ডিসপ্লে আছে এবং এটা রিমোটে আপনার GPS button আছে, এটা হোয়াইট কালার। এবং আপনার আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে SG109 শুধু ড্রোন ক্যামেরা, এটাতে আপনার রিমোটের ডিসপ্লে থাকবে না, এটা ব্ল্যাক কালার, মাত্র ৭,৫০০ টাকা। এবং আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে ZLL কোম্পানির SG109 Pro, এটাতে রিমোটের ডিসপ্লে আছে এবং রিমোটের ডিসপ্লেতে আপনারা লাইভ ভিডিও দেখতে পারবেন। তো তিনটা ক্যাটাগরি নিয়ে এসেছি আপনাদের মাঝে, কোনটা কিনা আপনার জন্য বেস্ট হবে এবং কোনটা কত দামে বিক্রি করে দিচ্ছি সবই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এই ভিডিওটি। ZLL কোম্পানির সবচেয়ে কম দাম যে প্রোডাক্টটা, সেটা আমরা আনবক্সিং করতে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করতে এই সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সুন্দর একটি হ্যান্ডেল দেওয়া হয়েছে, এটা যে কোনো জায়গায় ক্যারি করে নিয়ে যেতে পারবো। এবং ড্রোন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, ওয়াও বন্ধুরা, ব্ল্যাক কালার ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন। দুইটা ব্যাটারি দেওয়া হয়েছে, ড্রোনটার সাথে ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে। একটা একটা ব্যাটারি দিয়ে 30 মিনিটের মতো উড়াইতে পারবেন। এবং এটা হচ্ছে আপনাদের সেই ড্রোন ক্যামেরাটা, এটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা ব্ল্যাক কালারের ড্রোন ক্যামেরা। এটা ফ্লাই করে দেখাবো আপনাদের মাঝে। এবং সাথে কিন্তু একটা রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই রিমোট কন্ট্রোলটা হচ্ছে GPS button নেই এবং এটাতে কোনো ডিসপ্লেও নেই, দেখতে পাচ্ছেন। এটা রিচার্জেবল না, এটাতে পেন্সিল ব্যাটারি দিয়ে ব্যবহার করতে হবে। খুবই সুন্দর একটি ড্রোন ক্যামেরা, আর এটার প্রাইস মাত্র ৭,৫০০ টাকা। এখন যেটা নিয়ে আসলাম এটাও ZLL company SG109, এটা হচ্ছে ম্যাক্স ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা ম্যাক্স ড্রোন ক্যামেরা। এবং এটাও আমি আনবক্সিং করে নিচ্ছি আপনাদের মাঝে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোট ছোট বাচ্চারা এই ড্রোন ক্যামেরাগুলো চালাতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন, এই ঠিক তেমনই একটা ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছি, সুন্দর একটি ক্যারি করা ব্যাগ, একদম পুরো ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছি। এবং এটা আমি খুলতেই এই যে আপনাদের মাঝে খুলে নিলাম। এই যে দেখেন বন্ধুরা, এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, একটি মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে, এটা রিমোটের সাথে থাকবে। এবং ডাবল ব্যাটারি, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া হয়েছে ড্রোনটির সাথে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে। এই যে ডাবল ব্যাটারি, একটা ব্যাটারি দিয়ে 30 থেকে 35 মিনিটের মতো করে উড়াইতে পারবেন। এবং এই যে তফাৎ হচ্ছে, এটা হচ্ছে রিমোটের ডিসপ্লে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা GPS সহকারে দেখতে পাচ্ছেন বন্ধুরা, GPS button আছে এবং মোবাইল রাখা মাউন্টটা এভাবে আপনারা লাগাই নিতে হবে এবং তারপরে আপনি ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। দেখছেন প্রস্তুত হয়ে গেছে ড্রোনটা ওড়ানোর জন্য। এবং ড্রোনটা কিন্তু ফোল্ডিং অবস্থায় আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আনফোল্ডিং করে দিতে হবে। এবং আগের যে ড্রোনটা দেখেছেন সেম টু সেম, শুধু কালার এবং রিমোটের যে তফাৎটা, এটাই হচ্ছে মূল বিষয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম পুরোটা আপনার এরকম দেখেছে কিন্তু 7500 টাকাটা, এবং এইটা মাত্র 12,500 টাকা। জিপিএস ড্রোন ক্যামেরা মাত্র 12,500 টাকা। এইবার আমি দেখাবো ZLL কোম্পানির SG109 Pro। দেখতে পাচ্ছেন বন্ধুরা, SG109 Pro, এটা হচ্ছে হোয়াইট কালার ব্যাগে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন white colour box, white colour box, এবং ব্যাগটা কিন্তু বিশাল বড় এবং ব্যাগটা কিন্তু ওয়াটারপ্রুফ। আমি এটাও খুলে নিচ্ছি এবং যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। আমরা কিন্তু এখন এই বর্ষা মৌসুমে অনেক জায়গায় ট্যুর দিচ্ছি, কক্সবাজার, বান্দরবান, যে কোনো জায়গায় থানচি মানচি সব কিছু খোলা আছে, সব জায়গায় নিতে পারবেন এই ড্রোনটা ক্যামেরাটা। দেখতে পাচ্ছেন খুলতেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের বই পেয়ে গেলাম, অ্যাক্সেসরিজ পেয়ে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাক্সেসরিজ, সব কিছু থাকবে ড্রোনটির সাথে। ওই যে রিমোটের কি বাটনে কোন বাটন কী কাজ সব কিছু এখানে। এবং রিমোটটা দেখুন, এই যে বলেছিলাম না রিমোটের তফাৎ, এই যে রিমোটে বিগ ডিসপ্লে দেওয়া আছে DJI এর মতো, আর উপরের মোবাইলটাকে মাউন্ট দেওয়া আছে। আপনার রিমোট দিয়েও লাইভ দেখতে পারবেন, আবার মোবাইল দিয়েও লাইভ দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে ড্রোনটা দেখিয়ে দিই, ঠিক আগের যে হোয়াইট কালারটা দেখেছেন ঠিক আগেরটার মতনই এই ড্রোন ক্যামেরাটা, দেখেন কোনো তফাৎ নেই, ঠিক আছে, কোনো তফাৎ নেই। কিন্তু এই ড্রোন ক্যামেরাটা আমরা রিমোটের ডিসপ্লে থাকার কারণে বিক্রি করে দিচ্ছি মাত্র আপনাদের মাঝে 13,500 টাকায়। হ্যাঁ বন্ধুরা, 13,500 টাকায়। এইটাতেও ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ড্রোনের ভিতরে এবং ড্রোনের একটা বাইরে ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে। এবং এই একটা ব্যাটারি বন্ধুরা আপনারা এটা ব্যাটারি চেঞ্জ দেওয়া হয়েছে এবং ব্যাটারি ভোল্ট বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা 3800 mAh এর ব্যাটারি দেওয়া হয়েছে বন্ধুরা। এই জন্য এটা তো 40 মিনিটের মতন ব্যাকআপ পাবেন একটা ব্যাটারি, দুটাতে প্রায় 80 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাবেন। এবং এই রিমোটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কমফোর্টেবল। এই যে জয়স্টিক বাটন লাগিয়ে নিতে হবে। এবং তিনটা ড্রোন ক্যামেরা কিন্তু আপনাদের মাঝে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা জিপিএস সহ, এই যেটা হচ্ছে জিপিএস সহ। আমি একটা ব্যাটারি দেবো, তারপর অন করব। এই যে ব্যাটারি নিলাম, এখন জিপিএস সহ যে ড্রোন ক্যামেরাটা সেটা আমরা অন করব এবং আপনাদের মাঝে দেখাবো। এই যে বন্ধুরা আমরা অন করে নিচ্ছি, ড্রোন ক্যামেরাটা অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন লেজার সেন্সর। এটার মাধ্যমে কিন্তু আপনার ড্রোন ক্যামেরাটা যখন আপনি জিপিএস দিয়ে ওড়াবেন তখন কিন্তু গাছের সাথে ধাক্কা লাগবে না এবং আপনি সহজে লাগাতে পারবেন না। আপনি চেষ্টা করলেও যখন জিপিএস অন করে ওড়াবেন, আর যখন জিপিএস ছাড়া ওড়াবেন তখন আপনি ইচ্ছা করলে ধাক্কা লাগাতে পারবেন, ইচ্ছা করলে আবার ধাক্কা নাও লাগাতে পারবেন। কিন্তু জিপিএস সহ যখন আপনি উড়াবেন জিপিএসটা অন করে, তখন আপনি ইচ্ছা করা সত্ত্বেও কিন্তু আপনি গাছের সাথে বা কোনো মানুষের সাথে ধাক্কা লাগাতে পারবেন না ইচ্ছা করে। হ্যাঁ, এটাই হচ্ছে এই ড্রোন ক্যামেরাটার ফ্যাসিলিটি। এবং এই যে এই ব্ল্যাক কালারটা, এই ব্ল্যাক কালারটা কিন্তু আপনার ইচ্ছা হলে ধাক্কা লাগাতে পারবেন এবং ইচ্ছা না হলে ধাক্কা লাগাতে পারবেন না। কিন্তু এটাতে যখন উড়াবেন তখন ওয়াইফাই দিয়ে উড়াতে হবে, তাহলে কিন্তু ধাক্কা লাগবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এটা তো ডাবল ক্যামেরা দেওয়া হচ্ছে, যেটাতে আপনি 4K video record করতে পারবেন মাত্র ৭,৫০০ টাকা। এবং জিপিএস ড্রোনটা মাত্র 12,500 টাকা, এটা ৭,৫০০ টাকা মাত্র। এটা রিমোটে কোনো ডিসপ্লে নেই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনাদের লাইভে দেখিয়ে দিচ্ছি। এবং আরেকটা দেখতে পাচ্ছি আমরা যে হোয়াইট কালারের, এটাও জিপিএস ড্রোন ক্যামেরা, এটা আমি অন করে নিচ্ছি।
এই যে এটাও জিপিএস ড্রোন ক্যামেরা, এটাতে রিমোটে আবার ডিসপ্লে রয়েছে। এই ড্রোন ক্যামেরাটা যখন আপনারা অর্ডার করবেন মাত্র 13,500 টাকা করে, তখন আপনার এক্সট্রা মোবাইলের প্রয়োজন হবে না। এই দুইটা ড্রোন ক্যামেরা কিনলে কিন্তু আপনার এক্সট্রা মোবাইলের প্রয়োজন হবে ভিডিও লাইভ দেখার জন্য। কিন্তু এই ড্রোন ক্যামেরা যখন আপনারা কিনবেন তখন কিন্তু এক্সট্রা মোবাইলের প্রয়োজন হবে না, কারণ রিমোটের একটা ডিসপ্লে রয়েছে এবং এই ডিসপ্লে দিয়ে আপনার কোনো ভিডিও লাইভ দেখতে পারবেন। এই যে রিমোটের ডিসপ্লে আছে নাকি দেখিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। এই যে দেখেন টাচ স্ক্রিন একদম, এই যে দেখেন লাইভ দেখেন একদম। আমাদের অফিস দেখতে পাচ্ছেন, অফিসে আমাদের যত ড্রোন আছে সবগুলোই কিন্তু এই রিমোটে দেখা যাচ্ছে। এই যে এই ড্রোনটা, জিপিএস ড্রোনটা দেখেন, এই যে আমি রেখেছি সারি সারিভাবে, এই যে আমার হাত দিয়ে আমি রিমোটকে আবার দেখাতে পারবো, দেখছেন? এটাই হচ্ছে আপনার রিমোট সহ ড্রোন ক্যামেরার রিমোটে ডিসপ্লে সহ এই ড্রোন ক্যামেরাটার ফ্যাসিলিটি, যে কিনলে এক্সট্রা কোনো মোবাইল লাগবে না, এক্সট্রা কোনো মোবাইল লাগবে না ভিডিও লাইভ দেখার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে ভিডিও লাইভ দেখতে পাচ্ছি এবং এই দুইটা জয়স্টিক বাটন দিয়ে কিন্তু আমরা ভিডিওটা মানে রিমোট দিয়ে ড্রোনটাকে কন্ট্রোল করতে পারবো। বন্ধুরা, আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাগুলো কিনতে চাচ্ছেন তারা এখন কল করবেন 01883434748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাগুলো। তাই আপনার যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অবশ্যই অবশ্যই আপনি বলে দেবেন। বন্ধুরা, এটা মাত্র 13,500 টাকা, দেখতে পাচ্ছেন এটা 13,500 টাকা। স্ক্রিনশট দিন এখনই যারা অর্ডার করবেন 13,500 টাকা দিয়ে রিমোট সহ ডিসপ্লে, দেখতে পাচ্ছেন রিমোটের ডিসপ্লে আছে। এই যে স্ক্রিনশট দিন মাত্র 13,500 টাকা। তারপরে এই যে আবার স্ক্রিনশট দেন, এই যে মাত্র 7,500 টাকা, ব্ল্যাক কালার, মাত্র 7,500 টাকা। স্ক্রিনশট দেন ZLL কোম্পানির SG109। এবং এই যে আরেকটা স্ক্রিনশট দিন, এই যে মাত্র 12,500 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র 12,500 টাকা GPS drone camera, GPS drone camera মাত্র 12,500 টাকা। তাই বন্ধুরা দেরি কিসের, এখন কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। বাংলাদেশে 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্ত ডেলিভারি করা হচ্ছে। বাংলাদেশের 64 জেলা এবং 8টি বিভাগ থেকে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তাই বন্ধুরা চলুন আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চলুন আজকে এই তিনটা ড্রোন আমি এখন আপনাদের মাঝে ওড়াবো, দেখাবো যে কেমন ওড়ে এবং কেমন পারফরমেন্স, কেমন এই ড্রোন ক্যামেরাগুলোর যে ভিডিও রেকর্ড করে সেগুলো কেমন আপনারা চালাতে পারবেন কিনা, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ফাইনালি দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেটা ZLL company SG109 drone, এটা আমরা উড়াতে চলে আসলাম। এটা মাত্র 7,500 টাকা। এটার হাইট হবে বন্ধুরা সর্বোচ্চ 1200 মিটার পর্যন্ত এবং এটার রেঞ্জ হবে 3 থেকে 3.5 কিলোমিটার পর্যন্ত একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। এবং এই ড্রোন ক্যামেরাটা খুবই স্মুথলিভাবে উঠতে পারে, খুবই সুন্দরভাবে। যারা ফার্স্ট টাইম ব্যবহার করবেন ড্রোন ক্যামেরা তাদের জন্য এইটা কিন্তু একদম পারফেক্ট হবে, একদম বেস্ট ড্রোন ক্যামেরা হবে বন্ধুরা। খুবই সুন্দর এবং ভালো মানের একটি পারফরমেন্সের ড্রোন ক্যামেরা এইটা SG109 drone, মাত্র 7500 টাকা। এবং এর চেয়েও যদি দামি মানের দামি ড্রোন নিতে চাচ্ছেন তাহলে নিতে পারেন এইটা SG109 MAX, যেটাতে রিমোটে রয়েছে আপনার GPS button. বাটনটার কারণে কিন্তু আপনারা ড্রোন ক্যামেরা যেখানে যেখানে পাঠিয়ে দিতে পারবেন এবং যদি যাওয়ার পরে কোনো সমস্যা হয় আপনারা এক ক্লিকে কিন্তু একদম রিটার্ন নিয়ে আসতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। এবং আপনি ইচ্ছা করলেও কিন্তু কোনো মানব বা কোনো বস্তুর সাথে কোনো বাধাগ্রস্ত হবে না, কেননা এটাতে সেন্সর আছে এবং জিপিএস অন করে এই ড্রোনটাকে থামানো একদমই সম্ভবই না বন্ধুরা। একদম উড়বে তার নিজের মতো করে এবং আপনি যেভাবে চাইবেন ঠিক তেমন করেই। এবং একটা হচ্ছে, এটা হচ্ছে SG109 pro drone camera. এটা রিমোটে বিগ ডিসপ্লে এবং সেই বিগ ডিসপ্লেতে আমরা ভিডিও দেখতে পাবো এবং আলাদা আমাদের কোনো মোবাইল লাগবে না। এই ড্রোনে এই সুবিধা দেওয়া হয়েছে, আলাদা কোনো মোবাইল লাগবে না, শুধু ড্রোন ক্যামেরাটা কিনলে কিন্তু আমরা ডিজিআই এর ড্রোনের মতো ভিডিও ল্যাব দিতে পারবো ড্রোনটিতে। হ্যাঁ বন্ধুরা, আমার ড্রোনটা কিন্তু খুবই সুন্দরভাবে স্মুথলিভাবে উঠতেছে এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের কাছ থেকে মাত্র 13,500 টাকা। যে বিগ ডিসপ্লে মাত্র 13,500 টাকা এবং যে জিপিএস সহকারে দেখতে পাচ্ছেন রিমোট, ওইটা মাত্র 12,500 টাকা। চলুন তাহলে ভিডিও কম্পেয়ার করে এবং ভিডিও টেস্টটা দেখিয়ে দিই আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিডিও ফুটেজটা দেওয়া হয়েছে এটা হচ্ছে ZLL company SG109 যে ড্রোন ক্যামেরা 7500 টাকা, এইটার ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে। এটার ভিডিও ফুটেজ মাশাআল্লাহ অনেক ভালো। এরকম মানের ভিডিও ফুটেজ কিন্তু আমরা সবাই চাই ভালো মানের, এবং আমরা কিন্তু কম দামের ভিতরে ড্রোন কিনলে ঠিক এরকমই একটা ভিডিও ফুটেজ হোক যেটা যে কোনো কাজে মোটামুটি ব্যবহার করতে পারবো এবং আমাদের চাহিদা ফেসবুকে বা যে কোনো কন্টেন্টের যে চাহিদা সেগুলো পূরণ করতে পারবো এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। আপনার বাচ্চাকেও গিফট করতে পারেন, বার্থডে গিফট হতে পারে এই ড্রোন ক্যামেরাটা খুবই কম প্রাইজের ভিতরে। এবং ZLL company SG109 MAX যে ড্রোন ক্যামেরাটা, এইটার ভিডিও ফুটেজ হচ্ছে এইরকম, দেখতে পাচ্ছেন খুবই স্মুথলিভাবে ভিডিও রেকর্ড করতে পারবেন এবং এক চুল পর্যন্ত কাঁপাকাঁপি করবে না এবং যে কোনো গাছপালার উপর দিয়ে যেতেও কিন্তু এটা দ্বিধাবোধ করবে না, একদম স্মুথলি উড়ে যাবে। এবং জিপিএস দিয়ে উড়াইলে তো কোনো কথাই নেই, আপনার মন মতো চলবে এই ড্রোন ক্যামেরাটা এবং খুবই সুন্দরভাবে ভিডিও ফুটেজ নিতে পারবে। এবং যেটা SG109 pro, হ্যাঁ বন্ধুরা এইটা দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজটা একদম, এটা আপনি 1000 মিটার পর্যন্ত উড়াতে পারবেন এবং উঠাই কিন্তু আপনারা ভিডিও ফুটেজটা নিতে পারবেন। তো বন্ধুরা এখনও যারা অর্ডার করতে চাচ্ছেন এখন কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যে পৌঁছাতে হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অন্য ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক করবেন ভিডিওতে।